আমার চোখে পানি নেই, বুকের ভেতর কোনো আর্তনাদ নেই। আমি হাউমাউ করে কাঁদতে আসিনি, কান্না আমার প্রতিবাদ নয়। আমি শোকাহত নই, আমি অপেক্ষায় আছি সেই দিনের জন্য, যেদিন আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হবে, যেদিন জালিমের গর্দান নামবে ন্যায়ের তরবারিতে, যেদিন ধর্ষকের জন্য থাকবে না ক্ষমা, শুধু কঠোর শাস্তি, কঠিন পরিণতি। আল্লাহ তো বলেন, যারা জুলুম করে তাদের জন্য আছে কঠিন শাস্তি। তাহলে কেন আমরা চুপ থাকব? কেন আমরা ন্যায়ের পথে দাঁড়াব না? আছিয়া শুধু একটা মেয়ে নয়, সে এক পরীক্ষার নাম, যে পরীক্ষা আমাদের ঈমান, আমাদের নৈতিকতা, আমাদের সমাজের জন্য। আমি কীভাবে তাকে ভুলে যাব? আমি কীভাবে ভুলে যাব? আমি কীভাবে ভুলে যাব আরও হাজারো আছিয়ার বুক ভরা যন্ত্রণা, রক্তাক্ত আর্তনাদ? আমি অপেক্ষায় আছি সেই মুহূর্তের জন্য, যেদিন ন্যায় বিচার হবে, যেদিন ইসলামী বিধান অনুযায়ী জালিমের জন্য হবে দৃষ্টান্তমূলক শাস্তি, যেদিন সমাজ জানবে এখানে ধর্ষকের স্থান নেই, এখানে অন্যায়ের কোনো ক্ষমা নেই। যারা অন্যায়কে রক্ষা করতে চায়, যারা অপরাধীর পক্ষ নেয়, তারা যেন জানে অন্যায়ের পক্ষ নেওয়াও অন্যায়, আর জালিমের সাহায্যকারীও জালিম। আমি কাঁদতে আসিনি, আমি অপেক্ষায় আছি বিচারের, শাস্তির, আল্লাহর হুকুম বাস্তবায়নের।